আমরা বন্ধুরা সবাই মিলে আছি মসজিদে বেলালের সামনে। সেম মিনারা, মাশাআল্লাহ। বিভিন্ন হকার মার্কেট, এখানে শোরমা। স্বর্ণের সেন্টার দাম কত ভাই? মাত্র পাঁচ রিয়াল। এই তো আমাদের আরেক ভাই বিক্রি করতেছে পাঁচ রিয়াল।
খাবরা মরে ধলা এনে খাই কে বেচলো দুশো টাকা।
একবারে সঠিক কথা বলেছেন। মসজিদে বেলালের সামনের ফুটপাত, হাজার হাজার মানুষ। আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা সবাই মিলে আছি মসজিদে বেলালের সামনে। এখন যাব মসজিদে নববীতে। আমার পিছনে আছে মসজিদে বেলাল। মাশাআল্লাহ, কবুতর গুলো কিভাবে উঠতেছে, শত শত কবুতর এখানে। সবাই খাবার দাবার দিচ্ছে, অনেক সুন্দর লাগে কবুতর গুলো, মাশাআল্লাহ। এটা হলো মসজিদে বেলাল। মসজিদে বেলালের পাশে গত বছরও আসছিলাম, সেম মিনারা, মাশাআল্লাহ। বিভিন্ন হকার মার্কেট, এখানে শোরমা, দেখুন বিভিন্ন কিছু বিক্রি হচ্ছে। হ্যাঁ বড় ভাই নিয়ে নাও, তোমার ম্যাডাম আছে নে, তো নিয়ে নাও জুয়েলারি। হ্যাঁ শাকিল ভাই অগ্রিম নিয়ে নাও পাঁচ টাকা করে। এদিক দিয়ে আছে মারিয়াম গাছ, মারিয়াম ফুল। দেন ভাই নিয়ে নেন। ও স্বর্ণের সেন্টার দাম কত ভাই? মাত্র পাঁচ রিয়াল। ইয়া সালাম। এখানে খেলনাও আছে বাচ্চাদের, সুন্দর বিমান খেলনা। এখানে আছে আজওয়া খেজুর,
ময়ূরম খেজুর।
মাশাআল্লাহ।
عنبر كاجور كله كاجور.
কাজর কাজর কাম আলা খামসা ওয়ালা আশরা, খামস্তাশ খামস্তাশ। হ্যাঁ
Diamond diamond gold gold video করেন। Diamond diamond diamond.
এই তো আমাদের আরেক ভাই বিক্রি করতেছে পাঁচ রিয়ালে চুরি, পাঁচ রিয়ালে চুরি।
খাবরা মরে ধলা এনে খাই কে বেচলো দুশো টাকা।
একবার সঠিক কথা বলেছেন ভাই। এখানে যদি আরেকজনের কাজও করি দুইশো রিয়াল ইয়মি।
মদিনা আমার ব্যবসাটা
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার আগ্রহ থাকলে তোমাকেই এখানে বসানো হবে।
এ মনে করে না
আসলে সত্যি কথা, এখানে যারা ফুটপাতে বিক্রি করতেছে, আমাদের এলাকায়
মানে এক কথা লালে লাল, মানে এক কথা লালে লাল।
আমাদের এলাকায় ভালো দোকানদারি করি যে টাকা ইনকাম করে, ফুটপাতে এখানে ভালো ইনকাম আছে। যে বেলালের সামনের ফুটপাত, হাজার হাজার মানুষ ফুটপাতে। এখন।